মহিলা যে ভিকটিম আর কি, সে নিজে অভিযোগ করছে তাকে মারতে মারতে তাকে বিবস্ত্র করা হয়েছে।
আমরা তো বললাম অভিযোগ
না, সেক্ষেত্রে কি সে তাহলে কি সে ভিকটিম মহিলা কি মিথ্যে বলছে আপনারা বলছেন?
এটা এনকোয়ারি হোক, আমরা তো ফিল্ড কোয়ারি করে আসলাম, আমরা মানুষের কাছ থেকে শুনে এলাম, ডেফিনেটলি মিথ্যা কথা বলছেন।
কেন বলবেন তিনি মিথ্যে কথা কেন বলবেন বলে মনে হয়?
শফিকুল শফিকুল মাস্টার মাইন্ড, শফিকুল এদেরকে বাড়ির লোকেদেরকে ফাঁসাচ্ছে। শফিকুল হচ্ছে এনার জামাইবাবু এবং শফিকুল তিন ভাই, তিন ভাই বউ, তার বাবা তার মাকে দিয়ে শ্বশুরের বিরুদ্ধে দিয়ে এফআইআর করছেন। নিজের বাবা মাকে আসামি করছেন যে ছেলেটি, শ্বশুরকে দিয়ে কমপ্লেন করিয়ে, তাহলে বুঝতেই পারছেন এখানে কত বড় একটা কনস্পিরেসি।
তাহলে এটা কি শফিকুল আর ওই মহিলা দুজন মিলে ষড়যন্ত্র করে এটা করছে?
শফিকুল, জাহেদা আর হচ্ছে হোসেনারা এবং তাদের বাবা মানে শফিকুলের যে শ্বশুর, এরা মিলে এটা করেছে।
না, আপনি বলছেন দীর্ঘ দশ বছর ধরে তাদের মধ্যে ঝামেলা ছিল।
হ্যাঁ, গত তিন মাস আগেও একটা হান্ড্রেড সেভেন মামলা হয়েছে এদের, এই ফ্যামিলি।
তার সেক্ষেত্রে তো এত বড় ঘটনা তো কখনো ঘটেনি, তাহলে এই আজকে এই সময় এসে কেন তাকে বিবস্ত্র করার অভিযোগ উঠবে?
যখন যখন এই পরিবার, এই যে শফিকুল এখন বিজেপি করে, শফিকুল যখন বিজেপিও করতো না, কোনো পার্টি করতো না, এই ফ্যামিলিটা আমাদের কোনো পার্টি করে না, তখনও এদের সাথে ঝগড়া ছিল আজ থেকে দশ বছর আগে।
হুম।
সেই ঝগড়ার রেশ চলছে। এর সাথে আমি বলছি এই ঘটনা যা হোক, ঘটনা যা হোক, এনকোয়ারি হোক, সবার সাজা হোক, ফাঁসি হোক, we don't bother. কিন্তু এর সাথে তৃণমূল কোথা থেকে এলো, এর সাথে বিজেপি কোথা থেকে এলো?
কোচবিহারের রুইডাঙ্গার দলের মহিলা মোর্চা নেত্রীর ওপর হামলার ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানালো বিজেপি। শনিবার তাদের এই ইস্যুতে তাদের আন্দোলনে উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহার শহর। পুলিশ লাইন চৌপতিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। নেতৃত্ব দেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে দেখা করে সাত সদস্যের বিজেপি তদন্তকারী দল এই ঘটনার মামলার খোঁজখবর নেয়। পাশাপাশি সঠিকভাবে পুলিশ ব্যবস্থা নেওয়ার দাবিও জানানো হয় তাদের পক্ষ থেকে। নির্যাতিতার সঙ্গে কথা বলেন তদন্তকারী সদস্যরা।
हुआ है, क्यों क्यों किया उन्होंने ऐसे? आप आपको क्या कहना है बताइए।
আমার কেউ নাই, আমার কেউ নাই, আমার খালি ওই মেয়েটা, মেয়ে জামাই আর ওই যে ও দুই ছেলে আর আমি, আমার ওই দুই স্বামী স্ত্রী।
मैं आपका क्या मदद कर सकती हूँ बताइए।
আমার কেউ নেই, আমার হচ্ছে ওই মেয়ে,
हिंदी में बोलिए ना आप।
उनका कोई नहीं है। दो दो लड़की है।
শুভেন্দু অধিকারীর নির্দেশে কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করানোর প্রস্তুতি নিচ্ছে বিজেপি।
নির্যাতিতার সঙ্গে কথা বলতে কোচবিহারে আসেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ভেলিনা কংবু। আজ তিনি ঘটনাস্থলে যান এবং নির্যাতিতার সঙ্গে কথা বলেন। এও জানা যায় পুলিশ সুপারের সঙ্গে বিষয়টি নিয়ে তিনি আলোচনা করবেন। গত মঙ্গলবার মাথাভাঙ্গা দুই নং ব্লকের রুইডাঙ্গার মহিলাকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ ওঠে। ঘোষকাডাঙ্গা থানায় এ নিয়ে লিখিত অভিযোগ করা হয়। স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। তৃণমূল নেতৃত্ব অবশ্য বিষয়টি পারিবারিক বিবাদ বলছে, পুলিশও একই কথা বলছেন। ওই নির্যাতিতা দুদিন কোচবিহার মেডিকেল হাসপাতালে ভর্তি থাকার পর কোচবিহার বিজেপি কার্যালয়ে আশ্রয় নেয়। এ বিষয় নিয়ে কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, পারিবারিক সমস্যা নিয়ে গণ্ডগোল হয়েছে, ঘটনা তার মধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। দশজন অভিযুক্তর মধ্যে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার গুরুত্ব বুঝে ব্যবস্থা নেওয়া হয়েছে।
ইনসিকিউর
आप इनसिक्योर फील कर रहे हैं, यहाँ पर उनको प्रोटेक्शन के लिए देना चाहिए।
দুই পাখে আমাকে দুই পাখে আমাকে চাপ দিচ্ছে, আমি খুব ইয়েতে আছি।
सर, আপনি মুখটা একটু ঢেকে নিন, আপনি মুখটা ঢেকে নিন। यहाँ पर डिप्यूट किया है, कौन है कौन है?
আমি খুব চিন্তিত আছি, আমি এইখানে থাকতে পারবো কি পারবো।
कौन है यहाँ पर?
কিন্তু এই ঘটনাকে তৃণমূল কোনো রকম রাজনৈতিক রং দেখতে পাচ্ছেন না।
তরফাভাবে যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে মাথাভাঙা দুই নম্বর ব্লকের রুইডাঙ্গা একটি ঘটনা ছিল,
তারা সরাসরি বলছেন এটি পারিবারিক বিবাদ। এ নিয়ে তারা আজ প্রেস কনফারেন্স করে একই কথা জানালেন।
যে ঘটনাটা নিয়ে সত্যতার অনুসন্ধান না করে একতরফা বিজেপি যা বলছে সেটাকে মিডিয়াতে এনে, যে ঘটনাটা নিয়ে সত্যতার অনুসন্ধান না করে একতরফা বিজেপি যা বলছে সেটাকে মিডিয়াতে এনে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা এবং মিথ্যা প্রচারকে প্রায়োরিটি দেওয়া এবং আরও কিছু মানুষ যারা ঘটনাটার সাথে যুক্ত তাদের সামাজিক সম্মানকে নষ্ট করা, এই কাজগুলো গত তিন দিন চার দিন যাবৎ চলছে।
তারা প্রেস কনফারেন্স করে কি জানালেন সেটা আপনাদের সামনে তুলে ধরা হলো।
একজন বিধানসভায় বসছেন, আরেকজন এসে কুচবিহারে পুলিশ লাইনে বসছেন কেন্দ্রীয় টিম বানিয়ে। এখানে মহিলাদের সম্মানের জন্য যারা দায়িত্বে আছেন কেন্দ্রীয় টিম, তারা এসে সার্কিট হাউসে বিজেপির এমএলএদের সাথে মিটিং করছেন, তারপরে তারা ঘটনাস্থলে যাচ্ছেন রাঙামাটি গ্রামে।
আমরা বাধ্য হলাম যে একটা পারিবারিক ঘটনা হলেও যেহেতু তৃণমূলকে আক্রমণ করা হচ্ছে, তাই আমরা বাধ্য হলাম এই বিষয়ে আপনাদের কাছে আসতে এবং মুখ খুলতে, এবং প্রকৃত সত্যটা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা পুরোটা প্রচার করবেন। বিশেষ করে যারা কিনা রিপাবলিক আছেন তাদেরকেও আমরা অনুরোধ করব, আপনারা তো সচরাচর তৃণমূলের প্রেসমিটে আসেন না, যদি কেউ এসে থাকেন আপনাদের প্রতিনিধি, দয়া করে সত্যতাটা প্রচার করবেন। এই ঘটনাটা যে ঘটেছে রাঙামাটি গ্রামে, এটা দশ বছর থেকে এই দুটো পরিবারের ঝগড়া চলছে। এবং এই পরিবারের সম্পর্কে আমরা একটু আপনাদেরকে বলে রাখি, মাথাভাঙা দুই নম্বর অঞ্চলের রুইডাঙ্গা অঞ্চলের রাঙামাটি গ্রাম, এখানে বজলে রহমান এবং সালেহা বিবির দুই মেয়ে, একজন হোসেনারা বিবি, একজন জাহেদা বিবি। হোসেনারা বিবি বর্তমানে বাবার বাড়ির পাশে, আমাদের বলতে খারাপ লাগলেও বলতে হচ্ছে সত্যতা সামনে আসার জন্য, তিনি তার চতুর্থ স্বামী ইসলামুল মিয়ার সাথে থাকেন এই রাঙামাটি গ্রামে। তার প্রথম বিবাহ শীতলকুচির বড় মরিচা রুস্তম আলীর সাথে, দ্বিতীয় বিবাহ পাড়াডুবির এগারো মাইল গ্রামের জমিরুদ্দিনের সাথে, তৃতীয় বিবাহ রাঙামাটি অর্থাৎ এই গ্রামেরই ফজলুল ইসলামের সাথে, চতুর্থ তথা বর্তমান স্বামী ইসলামুল মিয়ার এই রুডাঙ্গা অঞ্চলেরই পশ্চিম দাওয়াগুড়িতে থাকেন। বর্তমানে তিনি কর্মসূত্রে কেরলায় আছেন। রাঙামাটিতে এলে তিনি পিতৃগৃহে থাকেন। এটা হচ্ছে যাকে নিয়ে এই ঘটনা, হোসেনারা। অপর বোন জাহেদা বিবি, তার স্বামী হচ্ছে শফিকুল মিয়া, যিনি এই গোটা ঘটনার মাস্টার মাইন্ড। শফিকুল মিয়া এই বাড়িতে ঘর জামাই থাকে। এবার এই হোসেনারা বিবি ভিকটিম হয়ে তার বাবা যে থানায় এফআইআরটা করলো, এটা ফর্মাল এফআইআর কপি, এটা ওয়েবসাইটে পাওয়া যায়। এখানে যাদেরকে আসামি করা হয়েছে তারা কারা? আমরা যে বারবার করে বলছি এটা দুটো পরিবারের ঘটনা, আমি সেই রিলেশনটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। শফিকুল মিয়া যিনি এই ঘটনা মাস্টার মাইন্ড, অর্থাৎ হোসেনারা জামাইবাবু, জাহেদার স্বামী, তারা চার ভাই। তার বাবার নাম মোহাম্মদ আলী মিয়া এবং মায়ের নাম সুকুমান বিবি। গত দশ বছর যাবৎ শফিকুল ও তার স্ত্রীর সাথে, স্ত্রী জাহেদার সাথে শফিকুলের বাবা মা এবং তার তিন ভাই রফিকুল মিয়া, রাহুল মিয়া, রবিউল মিয়া, তাদের স্ত্রীদের ঝগড়া বিবাদ চলছিল। পরিবারে অশান্তি সবসময় থাকে। এদের সকলের বাড়ি একই উঠোনে।
একই উঠোনে শফিকুল এবং শফিকুলের যে তিন ভাই, তার বাবা মা একই উঠোনে থাকেন, এবং শফিকুলের সাথে জাহেদা, জাহেদার পাশে হচ্ছে তার বাবা বজলুর রহমান এবং তার সাথে হোসেনারা। এক বাড়িতে এক উঠোনে আমরা সেখান থেকে ঘুরে এলাম। এই মুহূর্তে ঘটনার দিন শফিকুল মিয়ার শালী হোসেনারা বিবি এবং শফিকুল মিয়ার বৌদি তহমিনা, হাসিনা, রেজিনা, তাদের ঝগড়া হয়। শফিকুলের শালী মানে হোসেনারা এবং শফিকুলের যে তিন বৌদি, তাদের সাথে ওই ঘাস কাটতে গিয়ে ঘটনাস্থলে ঝগড়াঝাটি হয়। জলঢাকা নদীর দ্বিতীয় নম্বর বাঁধ, সেখান থেকে তিনশো মিটার দূরত্ব, আমরা গেলাম সেখানে, এটা অ্যাপ্রিহেন্ড করছি তিনশো আড়াইশো হতে পারে, যেটা কিনা তাদের উভয়ের বাড়ি থেকে প্রায় আড়াইশো মিটার দূরত্ব হবে। বাড়ি থেকে আড়াইশো মিটার জলঢাকার তৃতীয় ব্রিজ বলে, তৃতীয় বাঁধ বলে ওই জায়গাটাকে লোকেট করা হয় এলাকায়। সেই জায়গাটায় ঘটনাটা এবং মারামারি হলো, বচসা মারামারি হলো। যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই মহিলা। এই ঘটনা যখন মারপিট ঝগড়াটা হলো, যাদের মধ্যে হলো তারা প্রত্যেকে মহিলা। গ্রামবাসীরা বললেন, আমি শুনে এলাম যে মারপিটের খবর শুনে অনেকেই ঘটনাস্থলে এসেছেন, কিন্তু তখন তারা কাউকেই পাননি, সবাই চলে গিয়েছে। তারা এও শুনতে পারেন বাকি মানুষ ছাড়াছাড়ি করে দিয়েছে, উভয় বাড়ি চলে গেছে। বাড়িতে এসে শফিকুল মিয়া তার শালির যে ছবি সোশ্যাল মিডিয়ায় এবং কিছু মিডিয়ায় দেখানো হচ্ছে, সেটি তিনি নিজে তোলেন। শফিকুল জামাইবাবু ছবিটা তুলে তার লক্ষ্য ছিল তার তিন ভাইকে, তার বাবা মাকে ফাঁসানো। কি করলো দেখুন ঘটনাটা। সেই ছবিতে দেখা যাচ্ছে একটি বাড়ির উঠোন, বাড়ির বারান্দা, জামা কাপড় নাড়ার দড়ি, একটি জলের বালতি, টিনের ঘর। যে ছবিটা দেখানো হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড, কিন্তু বলা হচ্ছে এফআইআর এ ঘটনাটা ঘটেছে ঘাস কাটতে গিয়ে। ঘাস কাটতে গিয়ে মাঠে হলো ঘটনা, যেটা বললাম ওই দুই নম্বর বাঁধ জলঢাকা নদী, আর ঘটনার ছবি তোলা হলো তার বাড়ির উঠোনে। বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করছি, আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হলেন। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? শফিকুল মিয়া তার শ্বশুর মশাইকে দিয়ে, অর্থাৎ হোসেনারার বাবাকে দিয়ে শালিকে ভিকটিম বানিয়ে, হোসেনারাকে ভিকটিম বানিয়ে নিজের বাবা মোহাম্মদ আলী মিয়া আসামি নম্বর চার, এই কেসে যেটা হয়েছে তার একুশ সিরিয়াল নাম্বার ফোর, কে? শফিকুল মিয়ার বাবা, হোসেনারার জামাইবাবু শফিকুল তার বাবা, শফিকুল মিয়ার বাবা আসামি নম্বর চার। নিজের মা সকিমান বিবি আসামি নাম্বার দশ, শফিকুলের মা শফিকুলের বাবা, তারা আসামি। আর কে আসামি? নিজের ভাই রফিকুল মিয়া আসামি নম্বর এক, অপরজন রবিউল মিয়া আসামি নম্বর দুই, অপর ভাই রাহুল মিয়া আসামি নম্বর তিন, তাদের স্ত্রী ছয় নম্বর হাসিনা, সিরিয়াল নাম্বার সিক্স হাসিনা, আসামি সিরিয়াল নাম্বার সেভেন তহমিনা, আসামি সিরিয়াল নাম্বার এইট রেজিনা। এরা হচ্ছে তার ভাই বউ, শফিকুলের নিজের ভাইদের বউ, এরা তিনজন। শফিকুল একজন চাচাতো বোন, তার নাম লাইলি বিবি, তারও নাম এফআইআর। এদেরকে শায়েস্তা করতে এই ঘটনাটা সাজানো হলো। এর সাথে যুক্ত হয়েছে শফিকুল মিয়ার সাথী। এটা টোটালটাই পারিবারিক গেল। শফিকুল তার শ্বশুরমশাই এফআইআর করলো তার বাবা মা তিন ভাইয়ের নামে, তার তাদের স্ত্রীর নামে এবং তাদের এক বোন তার নামে। আর এই ঘটনাকে পেছন থেকে বিজেপি মদত করলো লোকাল বিজেপি নেতা খোকা মিয়া। আমরা প্রশাসনের কাছেও এটা নিয়ে দাবি করব, এই খোকা মিয়াকেও এই বিষয়ের মধ্যে আনা হোক, তিনিও একটা বড় উইটনেস এই ঘটনার। খোকা মিয়াকে ইন্টারোগেট করা হোক। খোকা মিয়া এটাকে রাজনৈতিক রং দিল। আপনাদের সামনে পরিষ্কার চিত্রটা আমরা তুলে ধরলাম। বাদী বিবাদী প্রত্যেকেই তাদের সাথে সম্পর্কটা আমরা তুলে ধরলাম। হোসেনারা শফিকুল মিয়ার স্ত্রী জাহেদার বোন, শফিকুল মিয়া এই ঘটনাটার ছবি তোলেন, তুলে সেটা মিডিয়াকে দেন, খোকা মিয়ার সহযোগিতায় বিজেপির কাছে পাঠান। শফিকুল মিয়ার তিন ভাই রবিউল, রাহুল, রফিকুল, শফিকুল মিয়ার ভাই বউ তিনজন, হাসিনা, তহমিনা, রেজিনা, তার বোন লাইলি, তাদেরকে আসামি করা হয়।
নয়জনকে,
দশজন আসামি। একজন হচ্ছে আবু বক্কর, ইনি হচ্ছেন প্রতিবেশী,
দশ এগারো জন এগারো জন
দশ,
আর একজন দশজন, একজনের সিরিয়াল নাম্বার ডাবল আছে।
তিন ভাই তিন বউ, বাবা মা।
ওটা বলা আছে।
এগারোটা এগারোটা নাম আছে।
ঠিক আছে, এই ঘটনাটা করলো। মহিলা কমিশন এসেছেন, আমরা কুচবিহারের একজন জাগ্রত নাগরিক হিসেবে তাদেরকে স্বাগত জানাই। দুর্ভাগ্য ঘটনাটা এই জায়গাটাই ঘটে গেল যে মহিলা কমিশন ঘটনাস্থলে যাবার আগেই বিজেপির এমএলএদের কাছ থেকে ব্রিফিং নিলেন, এটা কেন হচ্ছে আপনাদের ক্ষেত্রে কাজ করতে গিয়ে এটা আমরা বুঝতে পারছি না। আমাদের ঘরেও মা বোনেরা আছে, দেশের মহিলারা, আমাদের মা বোনেরা আপনাদের কাছে অনেক বড় প্রত্যাশা করে, কিন্তু বিজেপির ব্রিফিংয়ে সবটাই যদি চলতে শুরু করে, সবটাই যদি চলে এবং সত্যকে মিথ্যা বানিয়ে, সাদাকে কালো বানিয়ে এইভাবে যদি প্রচার চলতে থাকে, তাহলে এই মহিলা কমিশনের উপরে মহিলাদের মা মায়েদের, আমাদের মা বোনেদের আস্থা কিন্তু উঠে যাবে। আমরা তাদেরকে স্বাগত জানাই। সার্কিট হাউসে যে ব্রিফিং নিয়েছেন এটাকে শেষ কথা না ভেবে আপনারা এনকোয়ারি করেন, তার রিপোর্ট কি আসতে পারে আপনারা দেখে নিন। আমাদের অনুমান হয়েছে, আমরা বললাম। গতকাল সন্ধ্যায় আমরা গিয়েছিলাম, আমাদের সেখানকার স্থানীয় জনপ্রতিনিধি নেতৃত্ব সবার সাথে বসেছি। আজকে সকালবেলায় আমি এবং আব্দুল জলিল আহমেদ, সংখ্যালঘু সেলের জেলা সভাপতি নুরুল আমিন চৌধুরী সহ সেখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতিদের নিয়ে আমরা ঘটনাস্থলে গিয়েছি। সেখানকার মায়েদের সাথে কথা বলেছি, সকলে বলেছে এটা একদম অ্যাবসলিউটলি একটা পারিবারিক ঘটনা, এর সাথে রাজনীতির কোনো দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই, কিন্তু তারপরেও এটাতে রাজনীতির রং দেওয়া হলো। তবে এটা বলবো, শফিকুল মিয়া তার তিন ভাই, ভাই বউ, মায়ের নামে বাবার নামে যে কমপ্লেন করেছেন, এটা ভালো করে ইনভেস্টিগেশন করা হোক। মহিলা কমিশনের কাছে অনুরোধ করব যে শফিকুল মিয়া যাদের নামে কমপ্লেন করেছেন তার তিন ভাইয়ের স্ত্রী, তাদেরও সম্মান আছে সমাজে, তারাও মহিলা। এবং শফিকুল মিয়ার মা, যার বিরুদ্ধে শফিকুল তার শ্বশুর মশাইকে দিয়ে এফআইআর করালেন, সেই শফিকুল মিয়া মায়েরও একটা সম্মান আছে, সমাজে বাঁচবার অধিকার আছে। যে ছবি সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে তার মা এবং তিন ভাই বউকে মেলাইন করা হলো, ঘটনা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে সেটাও মহিলা কমিশন মাথায় রাখবেন। এই বিশ্বাস এবং আস্থা ভরসা রেখে আমরা মহিলা কমিশনকে আরও বেশি ভালো ভালো কাজ করবার জন্য তাদেরকে উৎসাহিত করব এবং সামাজিক সুরক্ষা সব মহিলাদের ক্ষেত্রেই দেখা হোক, এটাও আমরা আশা রাখব।
শফি শফিকুল এরকম করলো কেন?
না, এই যে আপনার যে
শফিকুলের ক্ষেত্রে আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আরও কোনো কঠিনতর ব্যবস্থা যদি থাকে আইনি, সেই ব্যবস্থা নিতে। ইতিমধ্যে section three four two four six এটা ইনক্লুড করা হয়েছে শফিকুলের বিরুদ্ধে।
সেকশন থ্রি ফিফটি ফোর বাকিদের ক্ষেত্রে লাই করছে। শফিকুল যেহেতু একটা এই নিউড ছবি তুলে এবং মিডিয়াতে ছেড়েছেন, তার জন্য তার এগেনস্টে থ্রি ফিফটি ফোর সি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আইনে, a man who watches or capture the image of a woman engaging in a private act in circumstances where she would usually have the ex- expectation of not being observed either by the perpetrator or by any other person at the behest of the perpetrator or disseminates such image shall be punished on first conviction with imprisonment of either description of a term which shall not less than one year but which may extend to three years of imprisonment or fine may also be included. তাদের বিরুদ্ধে এই মামলা আনা হয়েছে। এবার আমরা বলবো খোকা মিয়া, যিনি এই ঘটনার আরেকজন মাস্টার মাইন্ড হিসেবে আমাদের কাছে এলো, তার বিরুদ্ধেও তদন্ত হোক, আমরা এই আশাটা রাখবো।
না, এই যে।